নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। সবারই নজর ছিল জার্মান ইলেকশনের দিকে, কারণ জার্মান ইলেকশনের যে ফল সেটার সুদূর প্রসারী প্রভাব পড়বে Europe এ, ইউরোপের অর্থনীতিতে, ন্যাটোর জোটে। সেখানে যা সমীক্ষা ছিল, সমীক্ষার কিছু অংশ মিলেছে, আবার কিছু অংশ যেটা বলা হয়েছিল তার থেকে আশাতীত আর কি ফল হয়েছে। প্রথমেই বলে দিই, বর্তমানে জার্মান যে চ্যান্সেলর ওলফ শোলজ, তিনি তার দলের হার মেনে নিয়েছেন। এই ভোটে বিপুলভাবে জিতে এসেছে হচ্ছে কনজারভেটিভ পার্টি সেখানে দাঁড়িয়ে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস যে যেটা কনজারভেটিভ পার্টি জিতবে এই প্রাক সমীক্ষা কিন্তু ছিলই, কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যেটা Germany র ভোটে এবার উঠে এসেছে সেটা হচ্ছে ফার রাইট যে অল্টারনেটিভ উইং, সেটা হচ্ছে এডিএফ, তারা কুড়ি শতাংশ ভোট পেয়েছে। প্রায় তাদের ভোট শতাংশ দশ ছিল, সেটা প্রায় ডবল করে নিয়ে চলে গেছে। আপনাদের আগে ভোটের পার্সেন্টেজটা আমি বলে দিই, আপনারা আবার স্ক্রিনেও দেখতে পারবেন। দা যারা conservative C D U C S U bloc, তারা twenty eight point five percent vote পেয়েছে। এছাড়া যেটা বললাম আপনাদের এডিএফ, তারা পেয়েছে টোয়েন্টি পার্সেন্ট ভোট। এবার যারা সোশ্যাল ডেমোক্র্যাট, যারা এতদিন ধরে ক্ষমতায় ছিল, তাদের বলা যেতে পারে সবথেকে ওয়ার্স্ট রেজাল্ট হয়েছে, তারা ভোট পেয়েছে হচ্ছে sixteen point five percent. Green on party, যারা গ্রিনস, টুয়েলভ পার্সেন্ট ভোট পেয়েছে। ফ্রি ডেমোক্র্যাট পার্টি পেয়েছে অ্যারাউন্ড ফাইভ পার্সেন্ট ভোট, এবং the far left party পেয়েছে প্রায় নয় শতাংশের কাছাকাছি ভোট। Germany তে এবার এই পালা বদলের অনেকগুলো কারণ আছে, তাতে বড় কারণ হচ্ছে অর্থনীতি। এবং আমরা জানি জার্মান তারা সরাসরি কিন্তু তারা জেলেনস্কির পাশেই ছিল। এবার কোন দিকে যাবে? কিছুদিন আগে আমরা দেখলাম মার্কিন ভাইস প্রেসিডেন্ট ভান্স, তিনি কিন্তু সরাসরি ইউরোপের কে কামান দেখেছিলেন। তারপর এই রেজাল্ট এবং তার এই রেজাল্টের পর Donald Trump দেখলাম তারা এক্স হ্যান্ডেলে লিখেছেন, সেটা এই যে রাইট অল্টারনেটিভ উঠে আসছে উনি প্রশংসা করেছেন। এবার কোন দিকে যাচ্ছে Europe, আজকে আমরা সে বিষয়ে কথা বলবো আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অধ্যাপক রাজাগোপাল ধর চক্রবর্তীর সঙ্গে। রাজাদা, স্বাগত।
রাজাদা, কিভাবে দেখছেন, কিভাবে দেখছেন এই রেজাল্ট, Germany র এই রেজাল্টকে, এবং তার ইমপ্লিকেশন কি পড়বে?
হ্যাঁ। হ্যাঁ, দেখুন, এএফডি যে অল্টারনেটিভ ফর Germany, তারা জার্মান বুন্ডেস্ট্যাগ মানে যেটা জার্মান ফেডারেল পার্লামেন্ট, তাতে কুড়ি পার্সেন্ট সিট তারা পেয়েছে। কিন্তু মানে তাদের Germany তে যে রাজনৈতিক যে ধরনের চিন্তাভাবনা, মেন স্ট্রিম রাজনৈতিক চিন্তাভাবনা, তাতেই পার্টির কোনো খুব একটা গুরুত্ব নেই, কেউ সবাই ওকে অ্যাভয়েড করে।
হুম।
এমনকি ওরা যখন মিটিং টিটিংও করেছে, সিকিউরিটি পুলিশ পুলিশ দাঁড়িয়ে করে, হ্যাঁ, ওদের সম্বন্ধে মানে এখনকার যারা সরকারের ছিল, যার কথা আপনি বললেন, আহ তারা কিন্তু মানে অত্যন্তভাবে যে এই এই যে একটা বিকল্প তৈরি হয়েছে তার বিরোধী, মানে অল্টারনেটিভ ফর ফর Germany, যার ই হচ্ছেন যে এখন প্রধান হিসেবে রয়েছেন অ্যালি অ্যালাইস উইডল বলে এক ভদ্রমহিলা, আহ খুব অল্প বয়সী।
হুম, এবং তার রাজাদা, আমি শুনছিলাম তারা বলছে যেটা মাস ডিপোর্টেশন, সেই যে অনুপ্রবেশ নিয়ে এত কটা Germany তে অনুপ্রবেশকারীদের ঢুকিয়েছিল পনেরো সালে, তারপর বলছে অ্যাবলিশ ইউরো, ইউরো তুলে দিতে বলছে, আর সব থেকে বড় কথা হচ্ছে লিফট স্যাংশন, রাশিয়ার উপর থেকে স্যাংশন তুলে নিতে বলছে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ আমি হ্যাঁ আমি আসছি সেগুলো, মানে এই কিন্তু এরা এখনো ক্ষমতার জায়গায় আসেনি। আমি এদের পলিসিগুলো পরে যাচ্ছি। তো এরা টোয়েন্টি পার্সেন্ট ভোট পেয়েছে, যেহেতু মেন স্ট্রিম কেউ ওর সঙ্গে আসতে চাইছে না, সোশ্যাল ডেমোক্র্যাটরা তো বাদ দিন, কনজারভেটিভ পার্টি যারা ফার্স্ট অল্টারনেটিভ হয়ে আছে তারাও ওদের সঙ্গে আসতে চাইছে না। এই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে ওদের হয়তো খুব একটা কিছু করার নেই, আহ কিন্তু আগামী নির্বাচন চার বছর পরে যেটা হবে সেখানে এদের একটা সম্ভাবনা তৈরি হয়ে গেছে বিরাটভাবে।
হুম।
বোঝা যাচ্ছে যে Germany র মানুষ সে দেশের অনেক কিছুই যারা সরকার পরিচালনায় ছিলেন তাদের পছন্দ করছে। যেটা আপনি বললেন যে একটা তো হচ্ছে যে ব্রেক্সিট, যে ব্রেক্সিট যেটা ইংল্যান্ড বেরিয়ে গেছে European ইউনিয়ন থেকে, এরা ডেক্সিট বলছে, এরা বলছে ডেক্সিট, Germany কেও বেরিয়ে যেতে হবে European Union থেকে।
হুম।
কেননা অনেকে মনে করছে European Union এর থেকে Germany র সুবিধে হচ্ছে না, অন্য দেশের ছোট দেশগুলোর সুবিধে হচ্ছে বা Germany র অসুবিধে হচ্ছে।
হুম।
এই ধরনের ভাবনা চিন্তা Germany র মধ্যে বেশ প্রবল হয়ে দাঁড়াচ্ছে। হয়তো এইগুলো কিন্তু যারা সরকারে আসবেন সেটা কনজারভেটিভরাই আসার সম্ভাবনা রয়েছে। এখন তারা তো এককভাবে পারবে না, অন্য যে সমস্তগুলো অনেকগুলো পার্টির কথা বললেন, নানান পলিটিক্যাল গ্রুপস আছে, সবাই
হ্যাঁ, আপনার কি মনে হচ্ছে যে এই রাইট, এই যে রাইট, এই এদের বাদ রেখে কি একটা আরো ছোট ছোট গ্রুপ নিয়েই করবে কনজারভেটিভরা?
হুম না, হ্যাঁ, এখন যেহেতু এরা একেবারেই অচ্ছুত, যেটা আমাদের ভারতবর্ষে বিজেপি একেবারে অচ্ছুত ছিল, কেউ ওদের সঙ্গে আসতো না, আহ সেটাই অচ্ছুতটাই কিন্তু ব্যাপারটাই বিজেপিকে পপুলার করে দিয়েছে।
হুম
এবং এদের ক্ষেত্রে এএফডিও সেই একই অবস্থায় জায়গায় রয়েছে। আমি কয়েকটা কথা আরো একটু বলি, তাহলে হয়তো বোঝা সুবিধে হবে। এএফডির এই যে জার্মানিতে যেটা ঘটেছে ব্যাপকভাবে কিন্তু মানে ইমিগ্রেশন, Germany যদি আপনি দেখেন তারা খুব নাগুচু জাত হিসেবেই পরিচিত ছিল, বাইরের কারোকে খুব একটা পছন্দ করতো না।
হুম
ইদানিংকালে যেটা দেখা গেল যে ব্যাপক সংখ্যায় আহ ইসলামিক দেশগুলো থেকে এসেছে, প্রায় এখন প্রায় সাত থেকে আট পার্সেন্ট Germany র পপুলেশনের হচ্ছে যারা মুসলিম, এবং এরা অনেক অনেকেই এসেছে সিরিয়া থেকে, আপনার ইরাক থেকে, আফগানিস্তান থেকে। তার ফলে এদের কালচারাল হ্যাবিটস কালচারাল হ্যাবিটস গুলো অনেকটাই Germany র হ্যাবিটস এর সঙ্গে ভিন্ন রকমের। তার ফলে অনেকেই মনে করছে একটা ডেমোগ্রাফিক ইমব্যালেন্স তৈরি হয়েছে, রিলিজিয়াস ইমব্যালেন্স তৈরি হয়েছে, এবং সেখান থেকে অনেকেই ভয় পাচ্ছে। এখন আপনি যেটা বললেন, মার্কেলের যখন সরকার সরকার ছিল দু হাজার পনেরো সালে মার্কেল, তখন উনি চ্যান্সেলর ছিলেন, উনি কিন্তু একটা হিউজ প্রায় ওয়ান মিলিয়ন ওয়ান মিলিয়ন মুসলমান ইমিগ্রেন্টদের অ্যালাউ করেছিলেন। এখন প্রায় প্রায় ষাট, ওয়ান মিলিয়ন তো দশ লক্ষ, এখন প্রায় ষাট সত্তর লক্ষ মুসলমান ইমিগ্রেন্ট সেখানে রয়েছে। এটা একটা কিন্তু সেখানকার মানুষদের কাছে একটা ভয়ের ব্যাপার, চিন্তার ব্যাপার, এবং নানাবিধ সংঘর্ষ যেগুলো লেগে থাকছে, তার ফলে মানুষ মনে করছে হয়তো ইমিগ্রেশনটাই দায়ী এবং ইমিগ্রেশনকে ইমিগ্রেশনটাকে বন্ধ করতে হবে। এবং আপনি যেটা বললেন ডিপোর্টেশনেরও এদের কেউ কেউ, মানে এদের যে সবার বক্তব্য মধ্যে মিল আছে তা কিন্তু নয়, যেমন ডিপোর্টেশনের কথা অনেকেই বলছেন, এবং এমনকি আরো উগ্র ধরনের চিন্তা ভাবনা এদের কারুর কারুর মধ্যে রয়েছে।
রাজাদা, এই প্রসঙ্গে আপনাকে আমি একটা ধরিয়ে দিচ্ছি, সেটার পর ট্রাম্প যে এক্স হ্যান্ডেলে যেটা লিখেছেন সেটা সেটা একবার আমি পড়ে দিচ্ছি।
তবে
বলছে, looks like the Conservative Party in Germany has won the very big and highly anticipated election. Much like the U S A, the people of uh, Germany got tired of the common, uh, no common sense agenda, especially an angry and immigration that has prevailed for so many years. এটা কিন্তু ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে লিখেছে, এটা আপনাদের স্ক্রিনেও দেখে নেবেন আপনারা।
হ্যাঁ, দেখুন, মানে এই অ্যালাইন্সের যে এএফডি, অল্টারনেটিভ ফর Germany, তারা কিন্তু ট্রাম্পের ভক্ত, ট্রাম্পের নানান ধরনের কাজ কাজকর্মকে তারা পছন্দ।
হুম এবং সেখানে তো ইলান ইলন মাস্ক তো সরাসরি সাপোর্টই করেছিল, ভান্স আর মাস্ক তো সাপোর্টই দিয়েছিল।
হ্যাঁ, ইলান মাস্কের সঙ্গে ইলন মাস্কের সঙ্গে বহুবার এই অ্যালাইসের মানে চ্যাটিং হয়েছে, সেগুলো তাদের রয়েছে। এবং ইলন মাস্ক মনে করেন যে এরা সঠিকভাবেই চলছে, এদের সমর্থন করার কথা। এমনকি J D Vance, American vice president, উনি যখন মিউনিখের সিকিউরিটি কনফারেন্সটা, সিকিউরিটি সামিট হলো, সেখানেও এদের অ্যালাউ করেনি, এএফডি কে অ্যালাউ করেনি।
হুম
এএফডি কে এই কনফারেন্সের বাইরে গিয়ে ওনার সঙ্গে, এই অ্যালাইসের সঙ্গে কথা বলতে হয়েছে। এবং ভ্যান্স খুব দুঃখ প্রকাশ করেছিলেন যে একটা যখন সামিট হচ্ছে, সবার সঙ্গে কথা বলা হচ্ছে, তখন এক একটা এক ধরনের মানুষ যাদের বক্তব্য রয়েছে, সমর্থন রয়েছে Germany তে, তাদের সঙ্গে কেন কথা বলা হচ্ছে না, এ ধরনের কথা ভ্যান্স কিন্তু বলেছিলেন। আবার কিন্তু দেখুন, এই এই ভদ্রমহিলা, এনার একটা লেখা আমি পড়েছি, উনি চাইনিজ পেনশন সিস্টেম নিয়ে কাজ করেছেন, চায়না বেশ কিছুদিন ছিলেন, বুঝেছেন, ব্যাংক অফ চায়নায় কাজ করেছেন, অ্যালাইস উইডল উইডল বা কিছু ভিডল এরকম তার নাম হবে।
হুম
তো যাই হোক, তা উনি ম্যান্ডারিনটা খুব ভালো বলতে পারেন। আবার উনি কিন্তু আবার ওরা কিন্তু এই যে ওদের যে যেটা দেখা যাচ্ছে জনপ্রিয়তাটা রয়েছে একদম পুরো ইস্ট Germany কমিউনিস্ট এলাকাতে ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। এরা পুতিনকে আবার মনে করছে যে এরা মানে তাদের রক্ষাকর্তা। সুতরাং আপনি যেটা বললেন জেলেনস্কিকে এখনকার রিজিম সাপোর্ট করছে, কিন্তু এরা কিন্তু ভীষণভাবে পুতিনের ভক্ত এবং তারা জেলেনস্কির পতন ঘটুক, রাশিয়ার হ্যাঁ সেখানে কর্তৃত্ব থাকুক, এটাই তারা মনে করে। আবার যেহেতু উনি চীনেও ছিলেন, ওনার আবার চীন চীনপন্থাও রয়ে গেছে। এগুলো মানে বোঝাই যাচ্ছে যে পার্টিটা দু হাজার তেরো বারো কি তেরো সালে হয়েছে, তার অনেক কিছু কংক্রিটাইজ করতে সময় নেবে, নানান ধরনের চিন্তা ভাবনা আছে, চীনকে ওরা সমর্থন করে, এরকম নানান ধরনের ব্যাপার স্যাপার রয়ে গেছে ওদের মধ্যে। কিন্তু এইটুকুন এই মুহূর্তে পরিষ্কার যে উনি কিন্তু আহ ওই অ্যালাইস, তিনি কিন্তু মার্গারেট থ্যাচার তার ভীষণ ভক্ত ছিলেন। বলতেন মার্গারেট থ্যাচার ইংল্যান্ডের অর্থনীতিটাকে যেভাবে বিপর্যয় থেকে নিয়ে এসেছিলেন, আহ সেটাই এখানে আহ একটা role model for other country. তো যাই হোক না কেন, একটা কন্ট্রা নানান কন্ট্রাডিকশন আছে। ওনার নিজেও যদি দেখেন ইমিগ্রেশন বিরোধী হলো, অ্যালাইস যার সঙ্গে থাকেন যে লেসবিয়ান রিলেশনশিপে, তিনি একজন শ্রীলঙ্কান শ্রীলঙ্কান ফিল্ম মেকার, তার সঙ্গেই থাকেন, অবশ্য থাকেন সুইজারল্যান্ডে, তাদের ফ্যামিলি আছে। উনি ফ্যামিলি বলতে বোঝেন যে ওনা এই Germany তে এই কিন্তু এই জিনিসটা, এই এলজিবিটি যদি দেখেন, ট্রাম্পের এলজিবিটি বিরোধী, আবার ইনি কিন্তু এলজিবিটির প্রচন্ড সমর্থক, প্রচন্ড সমর্থক।
হুম।
আবার কিন্তু উনি ফ্যামিলির ভীষণভাবে ভক্ত। সেখানে ফ্যামিলি বলতে ওনার যে চিন্তা ভাবনা সেটা হচ্ছে যে একটা ইউনিট যারা ছেলে মেয়ে পালন করবে, হাজব্যান্ড ওয়াইফ, যেটা ট্রাম্প পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন, we do not recognise any other gender. কিন্তু এখানে উনি কিন্তু পরিষ্কার বলছেন যে ফ্যামিলি বলতে আমরা বুঝি যারা চিলড্রেন রেজ করবে, চিলড্রেনদের প্রতিপালন করবে, এই ধরনের তার বক্তব্য আছে। নানান কন্ট্রাডিকশনস আছে যে সবসময় যে এদের কথাবার্তা।
না, আপনি যেটা কিভাবে দেখছেন যে রাজাদা আপাতত তো বলতে পারেন যদি কেউ যেহেতু কোনো সিঙ্গেল পার্টি যারা পায়নি পুরো এটা, ফলে একটা মিলিজুলি সরকার যেটা, এবং মিলিজুলি সরকার যে ক্ষেত্রে হলে সবসময় যে কোনো বড় সিদ্ধান্ত নিতে অসুবিধা হয়, সেটা ভারতেও যা ঠিক সেটা জার্মানিতেও তো ঠিক, যদি কোনো মিলিজুলি সরকার হয়। এক্ষেত্রেও তাই, এক্ষেত্রেও কনজারভেটিভরা কাদের সমর্থন নিয়ে যাবে এবং তাদের নানা মত, সেখানে দাঁড়িয়ে আগামী দিনে জার্মান তৈরি করা, যে যেখানে বর্তমান চ্যান্সেলরের জন্য যে জার্মান আর্থিকভাবে অনেক পিছিয়ে যাচ্ছিল, আপনি কিভাবে দেখছেন সেটা? এবং সব থেকে বড় কথা হচ্ছে আমরা যেটা বলছি রাশিয়া ইউক্রেন ওয়ার, সেখানে দাঁড়িয়ে কোন দিকে দাঁড়াবে, সেখানে এরপরে কি Germany অল আউট সাপোর্ট দিতে পারবে ইউক্রেনকে?
হ্যাঁ দেখুন, এরা তো পার্লামেন্টে চেঁচাবে যতই সরকারি থাকুক বা না থাকুক, একটা তো গণমত তো তৈরি হবে যে আর মানে জেলেনস্কির সঙ্গে সমর্থন নয়। এই ব্যাপারটা কিন্তু Germany ক্রমশ কিন্তু দেখা যাবে যে আলটিমেটলি তার ভূমিকা কিন্তু জেলেনস্কির পক্ষে আর থাকছে না। আমরা যেটা দেখলাম যে ট্রাম্প জেলেনস্কির পক্ষে নেই, Europe Europe অনেকটাই পক্ষে ছিল, কিন্তু এর মধ্যে এখন দেখা যাচ্ছে Germany কেও আস্তে আস্তে বেরিয়ে যেতে হবে। সুতরাং জেলেনস্কির পক্ষে বোধহয় আর সমর্থনটা থাকবে না, এটা কিন্তু পরিষ্কার।
হুম
এবং European Union, এরা এদের যারা কে আসবে তাদের যারা কনজারভেটিভদের কি বক্তব্য আমরা এখনো জানি না, মানে ডেক্সিট সম্বন্ধে, মানে European Union থেকে বেরোবে কিনা। তবে যেটুকুন বোঝা যাচ্ছে যে আলটিমেটলি Germany ও কিন্তু European ইউনিয়নের মধ্যে থাকতে চাইবে না, সেটা একটা ঘটার সম্ভাবনা রয়ে।
হুম
সুতরাং এর ফলে কি এর একটা তো মারাত্মক ন্যাটোর কি অবস্থা থাকবে, আহ এরা ন্যাটোর সঙ্গে থাকবে কিনা, যেহেতু পুতিনের সঙ্গে এদের সম্পর্ক ভালো, পুতিনের সাপোর্ট, অনেকে বলছেন যে এদের পুতিনের একটা বিরাট সাপোর্ট আছে বলেই এই এএফডি তারা কিন্তু এতটা জনপ্রিয় হতে পেরেছে।
হুম
এটা যদি সত্যি হয় তাহলে তো ন্যাটো আরো দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং সেক্ষেত্রে
হ্যাঁ, সবচেয়ে, এবং ট্রাম্প তো ট্রাম্প তো ক্রমাগত হুমকি দিয়ে চলেছে।
হ্যাঁ, ট্রাম্প এই ন্যাটোর দিকে মাল্টিল্যাটারাল কোনো সিস্টেমের সঙ্গে ওর যে যে ধরনের মত, ন্যাটোর বিরুদ্ধে খুব একটা কিছু এখনো বলেননি। তো যেভাবে ক্লাইমেট চেঞ্জ থেকে সরে আসছেন, যেভাবে WHO থেকে বলেছেন আমরা সরে আসবো, হয়তো ন্যাটো থেকেও একদিন বলবে আমার কোনো প্রয়োজন নেই অন্য দেশের জন্য টাকা খরচ করা।
হুম
এই এই যে জায়গাটা তৈরি হচ্ছে, হয়তো এখানে Germany রও একটা সমর্থন থাকবে। এবং ট্রাম্পের যেহেতু যেহেতু এই মুহূর্তে ট্রাম্প কিন্তু ইনডাইরেক্টলি দেখা যাচ্ছে এখানকার যে ফার এক্সট্রিম যারা রাইট গ্রুপ আছে তাদের প্রতি সমর্থন রয়ে গেছে।
হুম
এখন এটা হবার ফলেতে কিন্তু একটা করে নতুন দক্ষিণপন্থী ভাবনা চিন্তা Germany এবং পার্শ্ববর্তী দেশগুলোতেও কিন্তু ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়ে গেছে।
এবং আপনি রাজাদা, আপনাকে এই এই গতকালই যেটা আমরা দেখলাম সেটা হচ্ছে ইতালির প্রধানমন্ত্রী মেলোনি, তিনি সরাসরি যে ট্রাম্প, নরেন্দ্র মোদী, আর্জেন্টিনা সবারই প্রশংসা করেছেন এবং লেফটের তুলোধনা করেছেন।
হুম হুম হ্যাঁ, সেই এখন যে এই যে মানে বামপন্থী সহনশীলতা যেটা অনেক দেশের অর্থনীতিকে নষ্ট করে দিচ্ছে, এইটা কিন্তু একটা সারা বিশ্ব জুড়ে একটা রিয়েলাইজেশন। তার ফলে একটা সময় যে ওপেন সোসাইটি নিয়ে যে ভাবনা চিন্তা ছিল, পরে তাকে ডিপ স্টেট হিসেবে আমরা যাকে গণ্য গণ্য করে আসছে মানুষ, এই জর্জ সোরোসের অর্গানাইজেশন, জর্জ সোরোসেরই অর্গানাইজেশন, যেটা পূর্ণেন্দু চ্যাটার্জি আমাদের হলদিয়াতে পূর্ণেন্দু চ্যাটার্জি জর্জ সোরোসের নামেই পূর্ণেন্দু চ্যাটার্জি একসঙ্গে কাজ করতেন, সেখান থেকে আমাদের পূর্ণেন্দু চ্যাটার্জি হলদিয়া যেটা করেছেন কেমিক্যাল, যাই হোক।
হুম হুম
তো এরা একসময় পপুলার ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে যে সারা বিশ্ব জুড়ে যে ভাবনাটা রয়েছে সেটা কিন্তু এই বামপন্থী সহনশীলতার ওক কালচার, ওক কালচার যেটা আছে, এরা কিন্তু ওক কালচারের প্রচন্ডভাবে বিরোধী এবং এরা কিন্তু দেশের ট্র্যাডিশন মানার জন্য ভীষণভাবে আগ্রহী। এবং এবং এও দেখুন অনেকে কিন্তু ওরা বলছে, ওদের লেখাপত্র আমি দেখছিলাম যে ওরা বলছে না নাজি ব্যাপারটা, হলোকাস্ট, এটা একটা জাস্ট অ্যাবারেশন। Germany র ইতিহাস একটা বিরাট সাপের ইতিহাস, যেখানে হলোকাস্ট বা নাজির ব্যাপারটা ক্ষণিকের দুর্ঘটনা মাত্র।
হুম।
এইভাবে কিন্তু ওরা এই ব্যাপারটা,
দেখুন, Germany বিশ্বযুদ্ধে আমরা বারবার করে পড়েছে, তার থেকে উঠে দাঁড়িয়েছে, আবার নতুন দেশ গড়েছে। ফলে Germany তো আপনি আর কি বলতে পারেন বারবার করে উঠে দাঁড়াচ্ছে রাজারা, তাই না?
হ্যাঁ, সেই জাতীয়তাবাদের মাধ্যম দিয়ে যে সমস্ত দেশগুলো উঠেছে সবাই কিন্তু জাতীয়তাবাদের মধ্যে, এমনকি চায়নাও যদি বলেন, সেখানেও একটা Chinese pan national pan nationalism, pan Chinese ন্যাশনালিজমকে কাজে লাগাবার মাও সেতুংও চেষ্টা করেছেন নানানভাবে। সুতরাং জাতীয়তাবোধকে বাদ দিয়ে কোনো দেশ উঠতে পারে না। এখন একটা নতুন জাতীয়তাবোধ বা দেশের সংস্কৃতি, দেশের ঐতিহ্যকে তুলে ধরার এবং সেই মতনই দেশটাকে নিয়ে যাওয়ার যে চেষ্টা শুরু হয়েছে, এটা মাঝে মধ্যেই হয়, মাঝে মধ্যেই আঘাতপ্রাপ্ত হয়, কিন্তু দেখা যাচ্ছে যে একটা নানান ধরনের এখন একটা আহ বিশ্বজোড়া আবেগ সৃষ্টি হয়েছে যে দেশটাকে পুরনো পথেই চলতে হবে, তার মধ্যে সংস্কার অবশ্যই নিয়ে। Germany যে এই যে ভাবনা চিন্তা এই মুহূর্তে হয়তো রিফ্লেক্টেড হবে না সে দেশের গভর্নমেন্ট পরিচালনায়, কিন্তু যে ধরনের জনপ্রিয়তা লাভ করেছে, আহ মানে বোঝাই যাচ্ছে যে মানুষ বুঝতে চায় এরা কারা, এবং এই বুঝতে চাওয়ার মধ্য দিয়েই কিন্তু এদের কিন্তু আলটিমেটলি সরকারে আসে। বিজেপিকে আমরা কোনোদিন ভাবিনি ভারতবর্ষে আহ আসবে, একেবারেই তারা অচ্ছুত হয়ে পড়েছিল, কিন্তু ধীরে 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 তারা যেভাবে তাদের বক্তব্য যেটা ছিল
হ্যাঁ, দুই দুই থেকে তারা কোথায় নিয়ে গেছে, দুটো সাংসদ ছিল।
কোথায় নিয়ে গেছে, দুটো সাংসদ এবং তিনবারে ভারতকে, এটা তো সাতাত্তর সালের পরে তো কেউ পারেনি, এবং তার আগে কংগ্রেস পেরেছে, সেটা স্বাধীনতা সংগ্রামে অংশ নেওয়ার জন্যই পেরেছে। কিন্তু এই সময় তাদের এত যে বিজেপি যে জনপ্রিয়তা, বোঝাই যাচ্ছে যে তারা পুরনো দেশের কালচার, হেরিটেজ ইত্যাদিকে হুম রক্ষা করতে চাইছে। তারা এই ধরনের পলিসি একেবারে সম্পূর্ণ দক্ষিণপন্থী, তারা ইমিগ্রেশন বিরোধী, সিএএ আপনি যদি দেখেন, যাই হোক, তো সবকিছুই বুঝিয়ে দিচ্ছে যে এই বিজেপির চিন্তা ভাবনাটা এটা এখন বিশ্বের অনেক জায়গায়, ট্রাম্পেরও চিন্তাধারার অনেক মিল রয়েছে,
হুম। জাতীয়তাবাদী যে চিন্তা ভাবনা সেটা এখন বিশ্বজনীন,
বিশ্ব জুড়ে চলছে। কেননা মানুষ মনে দেখতে পায়, দেখতে পেল যেটা, যে উদারবাদী চিন্তায় খুব একটা কাজ হচ্ছে না, দেশটাই পিছিয়ে যাচ্ছে, সুযোগ নিচ্ছে অন্যরা। এই এই যে ভাবনাটা, এই সেটা কিন্তু খুব একটা কোনো দেশকে সেভাবে সাহায্য করেনি। হয়তো যারা ইন্টেলেকচুয়াল তাদের ভাবনা চিন্তাটাকে প্রসার করেছে, তার হয়তো মনে হয়েছে উদার উদারবাদী চিন্তাধারা প্রকাশ ঘটলে হয়তো মানবতার উন্নয়ন হবে, কিন্তু কোথাও সেটা সেভাবে সাধারণ মানুষের উপর প্রতিক্রিয়া না পড়ায়, যে thinking without borders, countries without borders, এই যে ভাবনাটা একটা সময় গড়ে উঠছিল সেগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে এবং নতুন করে দেশভিত্তিক ভাবনা, এবং আমি আমার দেশকে ভালোবাসি মানে অন্য তুমিও তোমার দেশকে ভালোবাসবে না তা নয়, এটা কিন্তু দেখা যাচ্ছে এই যে একটা প্রত্যেকেই নিজের দেশকে ভালোবাসবে, অথচ আমরা কিন্তু বিশ্ব শান্তির পক্ষে, এই যে বার্তাটা রয়েছে যেটা ভারতবর্ষেও রয়েছে, এখন দেখা যাচ্ছে Germany তে তৈরি হয়েছে, আমেরিকাতে।
হুম।
কোনোদিন আমেরিকান ন্যাশনালিজম আমি কোনোদিন দেখিনি যে আমেরিকার ন্যাশনালিজম বলে কিছু আছে। আমেরিকার জাতীয় পতাকা নিয়ে আমেরিকায় মানুষ ঘোরাফেরা,
না, তাই তো আজকে Donald Trump তো শুরুই করছেন আমেরিকা ফার্স্ট।
আমেরিকা ফার্স্ট, এই ধরনের ভাবনা কিন্তু আগে ছিল না। হ্যাঁ, আমাদের একটা সুবিধা ছিল, খেলার মাঠে আমরা ভারতীয় পতাকা পতাকা নিতাম, হিসাব ছিলাম। কিন্তু আমেরিকার ছয়ই জুলাই যে ঘরে ঘরে বা জাতীয় খুব কম সরকারি প্রতিষ্ঠানই পতাকা তুলতো এবং আমেরিকান জাতীয়তাবাদ বলতে গেলে ছিল, কিন্তু এখন বিরাটভাবে শুরু হয়েছে, সব জায়গায় পতাকা নিয়ে চলা সেটা শুরু হয়েছে। সুতরাং এবং সেদেশের যারা মানুষ তারা মনে করছে যে বিদেশ থেকে আসা মানুষই বোধহয় আমার আমার চাকরি হারিয়ে দিচ্ছে, এবং খুব দেখছে ট্রাম্প যে কঠোরভাবে যে ইলিগাল ইমিগ্রেশনকে আটকাবার চেষ্টা করছে এবং এমন এমন প্রতাপের সঙ্গে করছেন যে অন্য দেশে সে সাহস হচ্ছে না সেগুলোকে আটকানো। হয়তো Germany তে
সেটা রাজাদা, আমাদের টাইম শেষ হয়ে আসছে, আপনাকে এই প্রসঙ্গেই বলছি যে আর একজন জাতীয়তাবাদী নেতা যেটা জায়গায় বেঞ্জামিন নেতেন নেতানিয়াহু, তিনিও আজকে যে এক্স হ্যান্ডেলে লিখেছেন সেটা লিখছেন যে congratulation to at the rate Merz and C D U C S U on their clear election victory today. Looking forward to working closely with your upcoming government to further strengthen the partnership between our two countries. ফলে বোঝা যাচ্ছে যে একটা অক্ষ কিন্তু ইতিমধ্যেই তৈরি হচ্ছে, তাই না?
হ্যাঁ, এখন দেখুন মানে এখন নেতানিয়াহুর সঙ্গে Germany এই মুহূর্তে আসতে পারবে কিনা, আমরা ভারতের অনেকেরই মানে নেতানিয়াহুর বক্তব্যের সঙ্গে সমর্থন করে, কিন্তু প্রকাশ্যে আসা যাচ্ছে না নানান কারণ, প্রত্যেক রাজনৈতিক তার স্বার্থ, হ্যাঁ ব্যবসা বাণিজ্যের স্বার্থ প্রত্যেক দেশেরই থেকে যায়। তো এই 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 মানে এই নয় যে এক জাতীয়তাবাদীর কথা, জাতীয়তাবাদের যারা কথা বলছে তাদের একটা মিলন সেভাবে ঘটবে তা হয়তো নাও হতে পারে, কিন্তু প্রত্যেক দেশ যদি নিজের মতন করে চলতে চায় এবং তাদের সংস্কৃতিকে তারা রক্ষা করতে চায় এবং যারা বাইরের থেকে এসে দেশে দেশের সংস্কৃতিকে তারা বিপর্যস্ত করে ফেলছে, এইটা মোটামুটি বোঝা যাচ্ছে মানুষ বিশ্ব জুড়েই একটা বড় জায়গাতেই মানুষ এটা পছন্দ করছে। সবাই চাইছে তার আহ নিজের সংস্কৃতিটাকে রক্ষা করা। একটা সময় ছিল যে জিউরা দেখা হলেই বলতো, আমি এক মিনিট, জিউরা দেখা হলেই বলতো we will meet in our home homeland.
তাহলে হ্যাঁ বলুন। হুম।
জিউসদের একটা সময় ছিল আমাদের না, হ্যাঁ এরপরে দেখা যেন আমরা আমাদের হোমল্যান্ডে দেখা করতে। তারপর ইসরায়েল তৈরি করেছে, তারা যেভাবে সেটাকে রক্ষা করছে দেখার মতন ঘটনা। ইসরায়েলের সবকিছু হয়তো সমর্থন করা যায় না নানান কারণে, কিন্তু বলছি যেটা, যে জাতীয়তাবাদকে ধরে রাখার যে প্রবণতা বিশ্বজুড়ে শুরু হয়েছে ইসরায়েলকে দিয়েই বলা যেতে পারে প্রথম, সেগুলো অন্য দেশও সেটা গ্রহণ করছে। কতদিন গ্রহণ করবে, কি হবে না হবে আগামী দিনই সেটা বলবে। কিন্তু একটা পরীক্ষা নিরীক্ষা, আহ বিভিন্ন দেশ চাইছে তার নিজের সংস্কৃতি ঐতিহ্য বেঁচে থাকুক। হ্যাঁ,
তাহলে লাস্ট প্রশ্ন আপনাকে, যদি এই যে নতুন যে কনজারভেটিভ পার্টি যাদের জোট বা যাই হোক এখনো পর্যন্ত তো হয়নি, ক্লিয়ার নয় কাকে কাকে নিয়ে করবে, তো প্রথম যদি আপনি বলি যে প্রথম তিনটে বা প্রথম পাঁচটা তাদের কোন কোন সিদ্ধান্ত হতে পারে বলে আপনার মনে হয়, যে যেটা আগের থেকে সম্পূর্ণভাবে বিপরীত মেরুতে যাবে?
না, এখন দেখুন ওইভাবে এখন যদি কোয়ালিশন আনতে গেলে তো একটা মিনিমাম প্রোগ্রামে থাকতে হবে, কমন মিনিমাম প্রোগ্রাম বা কিছু।
হুম।
কারা কারা আসছে না আসছে, অনেক সময় ছোট পার্টিরও তাদের হ্যাঁ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে নেয়, এমন মিনিমাম প্রোগ্রাম করতে হয় যে তখন আর অনেক কিছুই করা যায় না। কিন্তু এইটুকুনি পরিষ্কার যে ধরনের জনসংখ্যা স্বীকৃতি মেলে মিলেছে সেটা হচ্ছে European Union এর বাইরে থাকাই Germany কে বাঁচিয়ে রাখবে, Germany র নিজস্ব কারেন্সি যেটা আগে ছিল সেটাকে রক্ষা করা, ইউরো থেকে বেরিয়ে আসা, এবং যে ইমিগ্রেশন যেটা ঢুকছে সেগুলোকে বন্ধ করা, এবং পুতিনের জেলেনস্কির জন্য আর সাহায্য নয়, এই এই ব্যাপারগুলো আন্তর্জাতিক লেভেলেতে এই ব্যাপারগুলো চলে আসা এবং কর্মসংস্থান, এটা কিন্তু খুব জরুরি। দেখুন ইয়ং ছেলেমেয়েরা, তারা ইয়ং ছেলেমেয়েরা কিন্তু দেখা যাচ্ছে যে এএফডির পার্টি অফিসে তারা ভিড় করছিল প্রচুরভাবে, তাদের দেখা গেছে।
হ্যাঁ,
হুম, প্রচুর সিকিউরিটি ঝামেলা ছিল, কিন্তু তারা ভেতরে ঢুকে আলাপ আলোচনা করেছে, বিয়ার খাচ্ছে, এরকম প্রচুর ছবি গল্প টল্প আমাদের কাছে এসেছে। ইয়ং ছেলেমেয়েরা বুঝতে পারছে যে চাকরি না থাকলে কি বিভৎস অবস্থা হতে পারে, তখন তারা কিন্তু এই ধরনের একটা বাঁচার পথ, বিকল্পের পথে যায়। সুতরাং সেটাই ঘটার সম্ভাবনা। এবং নতুন যারা আসবে তাদেরকে ব্যাপকভাবে কি করে চাকরি করা দেওয়া যায়, এবং চাকরি দিতে গেলে আমাকে বাইরে থেকে যে লোক আসার ব্যাপারটা সেটা অনেকটাই আটকাতে হবে, এবং হয়তো কিছু লোক যারা অবৈধভাবে আছে তাদেরকে সরাতে হবে। এই ভাবনাটা বোধহয় শুরু হয়ে গেছে, এবং এই এই ভাবনার একটা বড় প্রাধান্য কিন্তু বড় স্বীকৃতি আগামী দিনে Germany তেও দেখা যাবে।
এবং ভারত Germany সম্পর্ক কিভাবে দেখছেন?
দেখুন, এখন যারা যারাই আসুক না কেন তারা ভারতকে খুব একটা খারাপ চোখে দেখবে না। ভারত একটা সমৃদ্ধশালী দেশ, আহ সুতরাং আহ ভারত কখনোই যে আমাদের সঙ্গে Germany র যে সাংস্কৃতিক একটা বিরাট সম্পর্ক রয়েছে, ম্যাক্স মুলার আপনি যদি দেখেন যে Germany র একটা সাংস্কৃতিক বিরাট অঙ্গ ভারত, ম্যাক্স মুলার ভারত ম্যাক্স মুলারের ভারত চিন্তা বোঝাই যাচ্ছে উনি ভারতকে কোন জায়গায় রেখেছিলেন।
হুম।
সুতরাং কখনোই ভারতের সঙ্গে মানে Germany র সম্পর্ক খারাপ হবার কথা নয়। যারাই আসুক তারা ম্যাক্স মুলারকে কিন্তু ফেলে দেবে না, তারা Germany র যে চিন্তা ভাবনা সেখান থেকে সরে আসবে না। এবং তাদের মধ্যে যদি জাতীয়তাবাদ আসে, ভারতবর্ষের মধ্যেও জাতীয়তাবাদের চেষ্টা রয়েছে, তারাও মানে ইলিগাল ইমিগ্রেশনের বিরোধী, ভারতের বিরোধী। আহ সুতরাং এবং দুপক্ষই মানে সঠিকভাবে বাণিজ্য করে বেঁচে থাকতে চায়, শান্তিতে থাকতে চায়। আহ সুতরাং আমাদের মধ্যে কোনো সেভাবে অসুবিধে হবার কথা নয়। আমাদের বা বাণিজ্য তো বিরাট কিছু Germany র সঙ্গে হয় না, খুব মানে খুব কমও হয় না, খুব মানে বিরাট অঙ্কের বাণিজ্য না হলে আমাদের মুশকিল হয়ে যাবে সেরকম অবস্থা Germany র সঙ্গে নেই। তবে হ্যাঁ, Germany থেকে আমরা প্রযুক্তি, আমাদের রেল, অনেক প্রযুক্তি Germany থেকে Germany র সঙ্গে আমাদের রয়েছে। এবং যে যে কম্বিনেশনই আসুক না কেন তারা কিন্তু ভারতকে আরো অগ্রাধিকার দেবে বলেই আমার ধারণা। কেননা ইডিওলজিক্যালি ভারত কিন্তু তাদের থেকে খুব একটা, ভারতীয় যে এখনকার প্রশাসকদের যে ভাবনা তার সঙ্গে Germany র যারা প্রশাসক আসতে চলেছে তাদের ভাবনার হয়তো খুব একটা ফারাক নয়। এমনকি সাধারণ মানুষের চিন্তাধারা যেভাবে পরিবর্তন ঘটছে, মনে হচ্ছে দুদেশের সাধারণ মানুষের চিন্তাধারার মধ্যে কোথাও একটা সমন্বয় আসতে শুরু করেছে।
রাজাদা, আর সময় নেই, অসংখ্য ধন্যবাদ। দুটো বিষয় আমার মনে হয় আমরা নজরে রাখবো, সেটা হচ্ছে Donald Trump মার্কিন প্রেসিডেন্ট হওয়ার পর আমরা দেখতে পাচ্ছি উনি শুল্ক চাপাচ্ছেন এবং উনি বলেইছেন যে ওনার পরবর্তী লক্ষ্য হচ্ছে Europe বা ইউরোপিয়ান কান্ট্রিগুলো, তাদের উপরে উনি শুল্ক চাপাবেন। কিন্তু নতুন যে জার্মান সরকার এলো, Donald Trump দুহাত বাড়িয়ে দিয়েছেন। তা আগামী দিনে কোন দিকে যায় Germany এবং আমেরিকার সম্পর্ক একদিকে, এবং যেটা আমরা রাজাদা বারবার করে বলছেন, আমাদের যেটা আলোচনাতে উঠে এসেছে সেটা হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, কারণ Germany কিন্তু বড় সমর্থক ছিলেন। জেলেনস্কি কতদূর আর টেনে নিয়ে যেতে পারেন, কারণ ইতিমধ্যেই Donald Trump হুমকি দিয়েছেন ওখানে ভোট করার, অর্থাৎ জেলেনস্কিকে পরিবর্তনের ওনার টার্গেট খুব পরিষ্কার। চলুন আমরা সেদিকে নজর রাখি। রাজাদা, অসংখ্য ধন্যবাদ অংশ নেওয়ার জন্য। আপনারাও দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।